লালপুর উপজেলার সুযোগ্য উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা জনাব মোহাম্মদ মাজেদুল ইসলাম আপনাদের একটা কবিতা আবৃত্তি করে শোনাবে, সবাই মনোযোগ সহকারে শুনবেন।
ধন্যবাদ উজ্জ্বল কুমার পালকে আমাকে একটু সুযোগ করে দেওয়ার জন্য। কারণ ইঁদুর আমাদের একটা বড় শত্রু, আর ইঁদুর আমাদের ফসলকে নষ্ট করে, এমনকি ফসল, খাবার দাবার, গাছপালা সবই নষ্ট করে। এজন্য এই ইঁদুরকে নিয়ে আমার লেখা। কবিতাটির নাম ক্ষতিকর ইঁদুর। লেখা আমার নিজেরই, মোহাম্মদ মাজেদুল ইসলাম মিন্টু। ইঁদুরের বংশ বৃদ্ধি দ্রুত বাড়ে, যে কোনো পরিবেশে খাপ খাওয়াতে পারে। জন্ম থেকে যৌবন পায় তিন মাস পর, তারপর জোড়ায় জোড়ায় বাঁধে তারা ঘর। গর্ভধারণ হয় প্রসবের পর দুই দিন, প্রতিবারে বাচ্চা দেয় কমপক্ষে তিন। ইঁদুরের শ্রবণ শক্তি প্রখর যেমন, ঘ্রাণ শক্তি আছে তার প্রকট তেমন। ইঁদুরের সামনের দাঁত জন্ম থেকে বাড়ে, কাটাকাটি ছেড়ে তাই থাকতে না পারে। ইঁদুর ফসল খেয়ে করে দেয় নষ্ট, তাই তারা প্রাণীকুলে সবচেয়ে দুষ্ট। খায় যত নষ্ট করে দশ গুণ তার, প্রাণীকুলে নেই তার কোনো উপকার। ইঁদুর খুব চালাক, নিশাচর সৃষ্টি, দিনের বেলায় তাদের ক্ষীণ দৃষ্টি। সব জাতির ইঁদুর সাঁতরাতে পারে, নেংটি ইঁদুর ঘরের মধ্যে ছোটাছুটি করে। বিদ্যুতের তার কাটে, বাঁধ ভেঙে দেয়, দুরারোগ্য রোগ ব্যাধি সমাজে ছড়ায়। গম কাটে, পাট কাটে, কাটে গোলা ধান, খেতে কাটে লাউ কুমড়া দিয়া মন প্রাণ। রাতে বসে গর্ত করে পানি সেচের খাল, দিন দুপুরে ঘরে বসে কাটে জেলের জাল। গ্রাম শহর সবখানে তার সমান বিচরণ, সর্বলোকে জানে তার কেমন আচরণ। ইঁদুর মারার উপযুক্ত সময় বর্ষাকাল, যখন ডুবে যায় মাঠ ঘাট আর খাল। ইঁদুর ক্ষতি করে সর্ব অবস্থায়, এদের নিধন করি এসো সবাই। ক্ষতিকর ইঁদুর মেরে করব শেষ, সুন্দরভাবে গড়ব সোনার বাংলাদেশ। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে সুন্দর একটা কবিতা আমরা আবৃত্তি শুনলাম, তাকে এই কবিতা আবৃত্তি করার জন্য তাকে আমরা এই স্কুলের পক্ষ থেকে পিএফএস তালির মাধ্যমে ধন্যবাদ জানাবো।
হ্যালো।
সবাই ready? One two three. P F S.